জমি নিয়ে বিবাদের জেরে মামার হাতে আ*ক্রা*ন্ত হলো ভাগ্নে। রবিবার দুপুরে এই ঘটনা ঘটেছে দিনহাটা দু নম্বর ব্লকের কুমারগঞ্জ এলাকায়। আ*ক্রা*ন্ত ওই ভাগ্নের নাম আজিজুল মিয়া, বয়স চল্লিশ। ধারালো অস্ত্রের আঘাতে আজিজুল মিয়ার হাতে ও গলায় গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি। অভিযুক্ত মামা নাসির উদ্দিন মিয়া বর্তমানে পলাতক। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন দুপুরে দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কুমারগঞ্জ এলাকায় জমি নিয়ে বিবাদের সূচনা। মামা নাসির উদ্দিন মিয়া এবং ভাগ্নে আজিজুল মিয়ার মধ্যে প্রথমে বচসা বাঁধে। একসময় নাসির উদ্দিন মিয়া তার ভাগ্নে আজিজুল মিয়ার উপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়, তার গলায় এবং হাতে আঘাত করে। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এলে নাসির উদ্দিন মিয়া সেখান থেকে পালিয়ে যায়। প্রচণ্ড আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, ঘটনাস্থলে তদন্ত শুরু করে। তবে নাসির উদ্দিন মিয়াকে পুলিশ এখনো ধরতে পারেনি, সে পলাতক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.